কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও কিছু নিয়ে চলে আসলাম, কিছু ফলজ চারা। এই যে দেখতে পাচ্ছেন একটি কদবেল গাছ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার 12 মাসি কদবেল। এই যে কিন্তু গাছে আপনার হচ্ছে কদবেল হয়ে আছে, এই যে দেখেন এই কদবেল সহ কিন্তু আপনি নিতে পারবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কদবেল গাছ আছে। এটা হচ্ছে আপনার এই সাইডেও একটু দেখাই দেন কদবেল গাছগুলা। এই যে সবই কিন্তু হচ্ছে আপনার কদবেল আছে গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে কিন্তু গাছে হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সবই হচ্ছে আপনার কদবেল আছে। এই যে দেখেন, এই দেখেন আমাদের কাছে কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আছে। এই যে দেখেন সব কিন্তু গাছে কদবেল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার অলরেডি সব কদবেল আছে। এই যে গাছে আপনারা কদবেল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আমার এইগুলো হচ্ছে আপনার থাই কদবেল, এক একটা কদবেলের ওজন হয়ে থাকে 500 থেকে 600 গ্রাম। আপনারা এমনকি এটা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে মার্কেটে হচ্ছে চাহিদা আছে, দামও এরকম আছে। তাই হচ্ছে আপনারা চাইলে এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। কারণ যখন আপনি 12 মাস যখন কদবেল হবে, অসময় যখন হচ্ছে আপনি এই কদবেলটা বাজারজাত করবেন, তখন কিন্তু হচ্ছে এর ডিমান্ড কিন্তু আরো অনেক গুণে বেড়ে যাবে। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লিচু। এই যে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ লিচু আছে, লিচু গাছ আছে, আপনার চায়না 3 আছে, তারপর হচ্ছে আপনার মুজাফফর আছে, বোম্বাই আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু আছে। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ ছোট বড় সকল প্রকারের হচ্ছে লিচু গাছ আছে। এই যে ছোট বড় সকল প্রকারের লিচুর কিন্তু গাছ আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে লিচু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা হচ্ছে 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এখন কিন্তু হচ্ছে গাছ লাগানোর সময় কিন্তু হচ্ছে আপনার এখন, এখনই কিন্তু হচ্ছে গাছগুলো রোপণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বর্ষার সিজন, আপনারা আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এটা কিন্তু আপনার ফুল একদম অরেঞ্জ কালার হয়ে যায়, আর এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে যায়। এই লেবুগুলা প্রচুর পরিমাণ মিষ্টি হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান, আমার কাছে বিভিন্ন ধরনের হচ্ছে লেবু কিন্তু পেয়ে যাবেন। চায়না 3 পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে রামরঙ্গন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালটা পেয়ে যাবেন, তারপর দার্জিলিং পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লেবু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এটা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। আমরা যারা বেকার আছি, বেকার না থেকে আমরা কিন্তু হচ্ছে যদি এগুলার চাষ করি, তাহলে কিন্তু আপনার বেকারত্ব দূর হচ্ছে, আপনার পাশাপাশি আপনার ওইখানে কিন্তু আরো ভাইদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হয়ে যাচ্ছে। তাই আমাদের এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে গাছগুলো যদি লাগাই, তাহলে আমাদের দেশের মানুষ কিন্তু এগুলো হচ্ছে আমরা কম দামে খেতে পারবো। আমাদের কিন্তু হচ্ছে লেবুগুলো বাইরে থেকে যে লেবুগুলো আসে আমাদের কিন্তু হচ্ছে আপনার 300-400 টাকা কেজি দিয়ে হচ্ছে আমাদের এগুলো কিনে খাওয়া লাগে। আমরা হচ্ছে কেন হচ্ছে এত দাম দিয়ে হচ্ছে এগুলো কিনে খাবো? আমরা মনে করেন হচ্ছে আপনার এগুলা হচ্ছে আমরা হচ্ছে নিজেরা হচ্ছে উৎপাদন, আমাদের নিজেদের দেশে উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। তাইলে হচ্ছে আমরা আমাদের দেশের মানুষ এগুলো কম দামে হচ্ছে খেতে পারবে। একদম মনে করেন হচ্ছে বাইরে থেকে যা আনা হয় একদম সেম টু সেম, আরো বরঞ্চ হচ্ছে আমাদের দেশের হচ্ছে মিষ্টিগুলো হচ্ছে আরো বেশি পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই আমাদের এগুলো হচ্ছে আমাদের দেশে বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে এগুলো রোপণ করব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ লিচুর চারা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে মুজাফফর লিচু, এই যে দেখতে পাচ্ছেন মুজাফফর লিচু, হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে লিচুর চারা আছে। আপনারা চাইলে নিতে পারবেন, আপনারা এমনকি বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। কারণ হচ্ছে লিচুর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ দাম এই লিচুগুলোর। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হচ্ছে আপনার মিষ্টি জাতের জলপাই আছে, সব কিন্তু হচ্ছে গাছে ফুল চলে আসছে। যে দেখেন এইসব কিন্তু গাছে ফুল, এই দেখেন এই কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফল অল্প দিনের ভিতরে হচ্ছে চলে আসবে। এই যে দেখেন সব কিন্তু হচ্ছে গাছে ফুল চলে আসে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই মিষ্টি জাতের জলপাইগুলো, বারো মাসি জলপাইগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলে কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। এখন কিন্তু আমাদের দেশে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মানুষ রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, শুধু ক্যান্সার রোগী হচ্ছে আক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা কিন্তু হচ্ছে সুস্থ শরীরে যদি হচ্ছে এই গাছের পাতাগুলো যদি খাই তাহলে হচ্ছে আমাদের কখনোর জন্য কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা ক্যান্সার দিবে না। কারণ আল্লাহ তাআলা হচ্ছে রোগ দেশে রোগের ঔষধও কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা গাছের ভিতরে হচ্ছে কিন্তু দিয়ে রাখছে। এই সেই ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার গাছের পাতাগুলো হচ্ছে আপনার হচ্ছে জ্বালায় তারপর হচ্ছে খাওয়া লাগে। 2 কাপ পানি দিয়ে মনে করেন হচ্ছে জ্বালায় এক কাপ পরিমাণ যখন হয়ে আসবে তখন কিন্তু ওই পানিটা সেকে আপনি যদি সেবন করতে পারেন দিনে 2 বার, আপনার ক্যান্সার যদি হয়ে থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনার ক্যান্সারের যে হচ্ছে ভাইরাসটা সেটা কিন্তু হচ্ছে আপনার এই পাতায় নির্মূল করে দেবে। আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়ে রাখছে এই হচ্ছে এই গাছটার ভিতরে, আল্লাহ তাআলা এত শিফা দিয়ে রাখছে এই গাছের উপরে। আমরা কিন্তু হচ্ছে এটা জাদুর গাছও বলতে পারি, আল্লাহ তাআলা এত শিফা দিয়ে রাখছে এই গাছের ভিতরে। তাই আমরা হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের প্রত্যেকের বাসায় আমরা হচ্ছে এই গাছটা হচ্ছে লাগা রাখবো। আর এর গাছের ফলটাও কিন্তু খাতি খুবই সুস্বাদু। এই যে পাতা শুধু হচ্ছে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে শুধু না, এই গাছের ফলটাও কিন্তু আপনার হচ্ছে 1 থেকে 1.5 কেজি হচ্ছে ওজন হয়ে থাকে। আর খুবই সুস্বাদু ফলটা, খুবই সুস্বাদু ফল এই ফলটা। এই গাছে কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার ফল চলে আসবে, কারণ এগুলো সবই হচ্ছে আপনার গ্যাপট্যাগের গাছ। এই ফলটাও কিন্তু হচ্ছে আপনার ক্যান্সার প্রতিষেধকের হচ্ছে কাজ করে থাকে। তাই আমরা যদি হচ্ছে এই ক্যান্সার গাছটা হচ্ছে যদি নিয়ে বাসায় লাগাই তাহলে কিন্তু আমরা অনেকভাবে হচ্ছে উপকৃত হব। তা আমাদের বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনার এগুলো লাগাতে হবে।
আমার কাছে আরো পেয়ে যাবেন এই যে চালতে, এই যে দেখতে পাচ্ছেন যে আচারগুলো করা হয় চালতের, এই সেই চালতে গাছ, এই যে দেখেন, এই দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ চালতে গাছ আছে। আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। এই যে চালতে গাছ, এটা হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে লাগাতে পারেন। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটা হচ্ছে আপনার মিষ্টি চালতে। এই যে এগুলো নিয়ে হচ্ছে আপনার রোপণ করতে পারেন। এগুলো বাইরের চালতে, বাইরের দেশের। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর গাছ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন চালতে গাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর ফ্রেশ আছে গাছগুলো, একদম মনে হচ্ছে যেন একদম হচ্ছে একেবারে কাঁচা খেয়ে ফেলি, এত সুন্দর গাছ। আপনারা হচ্ছে আমার কাছ থেকে এই যে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার চায়না 3 লিচু। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণ হচ্ছে লাইক শেয়ার করবেন। আমি তো শুধু আপনাদের দিয়েই গেলাম, আপনাদের কাছে শুধু এটাই চেয়ে গেলাম লাইক শেয়ার কমেন্ট, এটা হচ্ছে আপনারা একটু আমার ভালোবাসাটা দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ গাছ আছে, লাগলে নেবেন। আর আপনারা সরাসরি এসে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। আমার নার্সারিটা সাতক্ষীরায় অবস্থিত, একদম প্রপারে। আপনারা সরাসরি এসে গাছগুলো নিতে পারবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।